জ্যোতিষীর মত জানতে আমরা গিয়েছিলাম জ্যোতিষী বিড়াল গুরুর কাছে। দেখি এই ম্যাচে কোন দল জিতবে বলে মনে করছে এই জ্যোতিষী বিড়াল।
দর্শক, বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস বাঁচা মরার লড়াইয়ে কোন দল জিতবে তার ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদন জুড়ে। দর্শক, সাউথ আফ্রিকার কাছে হতাশাজনকভাবে ম্যাচ হেরে অনেকটাই চাপের মুখে এখন বাংলাদেশ দল। তার কারণ এখন বাকি দুটি ম্যাচ আছে, আর এই দুটি ম্যাচে জিততেই হবে বাংলাদেশের। আর তা না হলে সুপার এইটে ওঠার লড়াইয়ে ছিটকে যাবে বাংলাদেশ। আর সেজন্য নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচটি গুরুত্বপূর্ণ অনেক। দর্শক, এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট মাঠে আগামীকাল 13 জুন রোজ বৃহস্পতিবার সময় 8টায়। আর এই ম্যাচে কোন দল জিতবে তা ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। ম্যাচের একদিন আগেই ফলাফল ফাঁস। দর্শক, জ্যোতিষী বিড়ালের সামনে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের পতাকা রাখা হলে জ্যোতিষী বিড়াল বলেন, এই ম্যাচে কোনো প্রকার চাপ ছাড়াই দারুণ সহজভাবে হেসে খেলে জিতবে বাংলাদেশ। তো দর্শক, আপনাদের কি মতামত জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণীতে? সত্যি কি বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ জিততে পারবে? জানিয়ে দিবেন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে।